ইউএনও ডিসি এরা ভিতরে যখন ভোট গুনে ওই একশো জায়গায় এক হাজার করে দেয়। কারচুপি করে কারা? সিভিল প্রশাসনের লোকরা। আমি বলবো কেউ নারাজ হতে পারে, বাট এটা আমরা দেখছি। ইউএনও ডিসি এরা ভিতরে যখন ভোট গুনে ওই একশো জায়গায় এক হাজার করে দেয়। তো সেই জন্য আমার কথা হচ্ছে, সেনাবাহিনীকে দায়িত্ব যদি দেওয়া হয়, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ফুললি যাতে অ্যাপ্লাই করতে পারে সেই অধিকার দিতে হবে। এটার জন্য অন্য কোনো প্রজ্ঞাপনের মাধ্যমে অন্য কোনো ধারা এতে অ্যাড করা উচিত হবে না। এবং সেনাবাহিনীর প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারে বা কারো কাউকে আপনি পছন্দ করেন, এই ধরনের কোনো মনোভাব যেন, কোনো কিছু যেন আপনাদের ভিতরে কাজ না করে, সেইভাবে সৈনিকদেরকে মোটিভেট করতে হবে এবং মাঠে তাদেরকে নির্দেশ দিতে হবে। আপনারা হচ্ছেন সেনাবাহিনী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষক, বাংলাদেশের জনগণের শেষ আশা ভরসার স্থল। যতই বলুক, আমরা দেখতেছি বিদেশে ভারতের প্রপাগান্ডায়, ভারতের বয়ানে কিছু ইউটিউবার দেশে এবং বিদেশে, মিডিয়ার কিছু লোক এবং কিছু রাজনৈতিক দল, তারা সেনাবাহিনীর বিরুদ্ধে উল্টা পাল্টা কল্পনা প্রসূত মিথ্যা বানোয়াট গল্প বানাইয়া সমালোচনা করতেছে, বিতর্কিত করতেছে। তো আমার কথা হচ্ছে যে একটা জিনিস আমাদের বুঝতে হবে, জনগণ এবং আমাদের প্রাণপ্রিয় গর্বের প্রতিষ্ঠান সেনাবাহিনীর সাথে দূরত্ব সৃষ্টি করাতে চায় কারা? আমাদের দেশের শত্রুরা। কারণ ওরা জানে যদি এটা হয় তাহলে তাদের স্বার্থ সিদ্ধি খুব সহজ হবে। সেই জন্য জনগণকে খেয়াল রাখতে হবে। আপনারা তো অভিষেক ডিনাই করতে পারেন না, সেনাবাহিনী সবসময় আপনাদের সাথে ছিল, একাত্তরে ছিল, পঁচাত্তরে ছিল, নব্বইতে ছিল, চব্বিশে ছিল। সেনাবাহিনী জনগণের, কারণ এই সেনাবাহিনী গঠিত হয়েছে মুক্তিযুদ্ধের সময়, কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ ছাত্র জনতা এদের সাথে, সেজন্য এটাকে বলা হয় পিপলস আর্মি, জনগণের আর্মি। তো কাজেই এই জনগণকে কখনো পাশ কাটিয়ে এই সেনাবাহিনী কোনো সিদ্ধান্ত নেবে না, কোনো কাজ করবে না, জনগণের স্বার্থ সুরক্ষার জন্য কাজ করে যাবে। তো সেজন্য নির্বাচনে সকলের সহযোগিতা দরকার। রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আবেদন থাকবে, আপনাদের ভিতরে যে আপনারা পুরনো ধারার রাজনীতি শুরু করছেন আবার, এটা কিন্তু জনগণ চায় না। এই জুলাই অভ্যুত্থানের পর যে স্বপ্ন আপনারা দেখিয়েছিলেন বাংলাদেশের জনগণকে, যে নূতন ধারার রাজনীতি হবে, আমরা নূতন বাংলাদেশ বিনির্মাণ করব এবং আমরা সুষ্ঠু গণতন্ত্রের পথে এগিয়ে যাব। কিন্তু আপনাদের কাজকর্ম এখন আমরা যা দেখছি ওই পুরনো স্টাইলে। আপনারা যোগ্য সৎ লোকজনকে নমিনেশন দিচ্ছেন না। আপনারা সেই প্রবীণ, সেই অসুস্থ, সেই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ওদেরকেই আবার নমিনেশন দিচ্ছেন, তাহলে লাভ কি হলো? তো সেই জন্য আপনাদের যারা এখনো নমিনেশন দেন নাই বা এখনো সুযোগ আছে, সৎ, যোগ্য, দেশপ্রেমিক লোককে আপনারা নমিনেশন দেন, মনোনয়ন দান করেন এবং নিজেদের ভিতরে শৃঙ্খলা ফিরিয়ে আনেন এবং এক দল আরেক দলকে অ্যাটাক করা বন্ধ করেন, হানাহানি, চরিত্র হনন, একজন একজনকে গালাগালি, এইসব বন্ধ করেন। নিজেদের ভিতরে যদি নিজেদের দলের লোক কোনো দোষ ত্রুটি করে, এটাকে মেনে নেন, সংশোধন করার চেষ্টা করেন। এটাকে মিথ্যা বয়ান ছাইরা এটাকে কাভার আপ করার চেষ্টা করবেন না। তো।